আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? দিল্লি বুটিক্সগুলো এত পছন্দ করতেছো, এর জন্য আজকেও দিল্লি বুটিক্সের ভিডিওটাই দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটা দেখো, অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, একদম অফার প্রাইসে পাবা মাত্র 850 টাকা। একদম অফার প্রাইসে এটা দিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে 850 টাকা। আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650 টাকা, 650 টাকা। ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র 650 টাকা। 850 টাকা। আফরা ভিডিও করি, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এগুলো দেখো, পুরোটাই কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, ওড়নাটা ফুল। এটা দেখো, মাত্র পাচ্ছ তোমরা 750 টাকা, মাত্র 750 টাকা। কালোর ভিতরে পুরোটা জামা কিন্তু কাজ করা, 750 টাকা। এই দামে এই ড্রেসগুলো কোথাও পাবা না। এই দামে এই ড্রেস কোথাও পাবা না, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। পুরোটা ড্রেস আরি কাজ করা এবং কি সালোয়ার এক কালার, আর ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। অল বডিটা কাজ করা, অল বডিটা কাজ করা। যার ভালো লাগে নিয়ে নিবা, 650 টাকা, মাত্র 650 টাকা। অফার প্রাইস মাত্র 650 টাকা। অর্গানজার ভিতরে মাত্র 600 টাকা পাবা, এটা 600 টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 600 টাকা, মাত্র 600 টাকা। টু পিস না থ্রি পিস, এটা 650 টাকা। খুবই সুন্দর, হাতের কাজ করা, পুরোটা হাতের কাজ করা, 650 টাকা। পুরাটা কারচুপি কাজ করা, 650 টাকা, মাত্র 650 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 650 টাকা। 750 টাকা। সুন্দর দুইটা কালার, কালো কালার আর গোল্ডেন কালার। একজন আপুই নিতে পারো, দুইটা দুই কালারের নিলে ভালো হয়, সেল করতে অনেক সময় ভালো হয়। এত গর্জিয়াস একটা ড্রেস মাত্র 750 টাকা। অফার প্রাইস, অফার প্রাইস 650 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।